নাইক্ষ্যংছড়ি থানাধীন ঘুমধুম তদন্ত কেন্দ্র পুলিশের মাদক বিরোধী অভিযানে 10,000 বিদেশি সিগারেট সহ শাহাবুদ্দিন বাপ্পি নামের এক যুবক পুলিশের হাতে আটক হয়েছে। 11 ডিসেম্বর সোমবার 12:45টার দিকে ঘুমধুম পুলিশ তদন্ত কেন্দ্রের ইনচার্জ ইন্সপেক্টর মাহফুজ ইমতিয়াজ ভুইয়ার দিক নির্দেশনায় এসআই ধর্মজিৎ সিং সঙ্গীয় ফোর্স সহ ঘুমধুম টিভি টাওয়ার সংলগ্ন ইয়াহিয়া রাবার বাগানে প্রবেশ মুখে পাকা রাস্তার উপর থেকে 10,000 পিস বিদেশি সিগারেট সহ তাকে আটক করা হয়। আটককৃত যুবক উখিয়ার কুতুপালং পশ্চিম পাড়ার মৃত সুলতান আহমদের পুত্র। ঘুমধুম পুলিশ তদন্ত কেন্দ্রের চৌকস পুলিশ অফিসার এসআই ধর্মজিৎ সিং বলেন, আটককৃত যুবকের হেফাজতে থাকা সাদা রঙের প্লাস্টিকের বস্তার ভেতর থেকে 10,000 সিগারেট উদ্ধার করা হয়। নাইক্ষ্যংছড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল মান্নান সত্যতা নিশ্চিত করে বলেন, আটককৃত ব্যক্তির বিরুদ্ধে সংশ্লিষ্ট ধারায় থানায় মামলা রুজু করা হয়েছে এবং পুলিশের এই অভিযান অব্যাহত থাকবে বলে জানান এ কর্মকর্তা। TCN desk news.